আমি আমার রুমে বসে আমার মেয়েটাকে খাওয়াচ্ছিলাম। মেয়েটার নাম রেখেছি মিষ্টি। বাবাই নামটা রেখেছেন। ওকে প্রথম কোলে নিয়েই নাম ওর ফুটফুটে মুখটার দিকে চেয়েই বলেছিলেন, বাহ কি সুন্দর, ঠিক যেন আমার মায়ের মতো। তোর নাম দিলাম মিষ্টি, আমার মিষ্টি। বাবা খুব খুশি হয়েছিলেন। কেন যে বাবার মতো বুধশক্তি আল্লাহ আকাশ আর মাকে দিল না। ভাবতে ভাবতেই দরজা খোলার শব্দে সেদিকে ফিরে চাইলাম। আকাশের বউ মিথিলা আর আকাশ ঢুকছে রুমে। আমাকে দেখেই মেয়েটা এক প্রকার তেড়ে এলো আমার দিকে। এই মেয়ে, তোমার সাহস তো কম নয়, তুমি আমার ঘরে আমার বেডের উপর বসে আছো? বের হও আমার রুম থেকে, আর যেন কখনো তোমায় এখানে না দেখি। আমি আকাশের দিকে চেয়ে বললাম, তোমার যে বোধ শক্তি নেই সেটা তো আমি আগেই বুঝেছিলাম। এখন কি পুরুষত্বটাও হারিয়ে ফেলেছো নাকি বিক্রি করে দিয়েছো? মায়া, কি বলতে চাইছো তুমি? বুঝতে পারছো না? কিন্তু কেন বলো তো? আমি তো পরিষ্কার বাংলায় বললাম কথাটা। তোমার সাহস হলো কি করে আমার সামনে দাঁড়িয়ে আমার স্বামীকেই আজে বাজে কথা বলার? আমার স্বামী কথাটা শুনে বুকের ভিতরটা ছ্যাদ করে উঠল। তবুও নিজেকে শান্ত রেখে বললাম, তুমি হয়তো ভুলে যাচ্ছ তোমার আগে ওর সাথে আমার বিয়ে হয়েছিল। যদিও ওকে স্বামী বলতেও আমার যথেষ্ট রুচিতে বাঁধছে, তবুও বলছি যতদিন ডিভোর্স হচ্ছে ততদিন ও আমার স্বামী। বাট I hope ডিভোর্সটা যেন দ্রুত হয়ে যায়। আকাশের দিকে চেয়ে দাঁতে দাঁত চেপে বললাম, সে তো আমরাও চাই তোমার সাথে যেন ওর ডিভোর্সটা দ্রুত হয়ে যায়, কিন্তু এখন আমি ওর বর্তমান, আমি ওর ভবিষ্যৎ। ভালোই ভালোই আমার রুম থেকে বেরিয়ে যাও, নইলে কিন্তু আমি। কি করবে তুমি করো, আমিও দেখি। মায়া, কেন জেদ করছো? এ বাড়িতে তো আরো ঘর আছে, সেখানে যাও না। তুমি কে এটা বলার আমি কোথায় থাকবো না থাকবো? আমি তোমার স্বামী আর এই বাড়ির ছেলে। এই বাড়িটা আমার, আমার কথা তোমায় শুনতেই হবে। আকাশের কথা শুনে হেসে উঠলাম আমি। তুমি আমার স্বামী? তোমার সে যোগ্যতা আছে? শুধু আমার কেন, কারোরই স্বামী হওয়ার যোগ্যতা তোমার নেই। আরে তোমাকে তো আমি মানুষ বলেই মনে করি না, স্বামী হওয়া তো অনেক দূরের কথা। তুমি হচ্ছ একটা মেরুদণ্ডহীন কাপুরুষ, স্বার্থপর একটা ছেলে। মায়া, আকাশ উদ্যত হলো আমার মারার জন্য। আমি তাচ্ছিল্যের হাসি হেসে বললাম, কি হলো, থেমে গেলে কেন? মারো, এটা ছাড়া আর কি বা করতে পারবে তুমি? তোমার দৌড় এতটুকুই। তুমি কিন্তু এবার বেশি বেশি করছো। তাই বুঝি? আমার তো মনে হচ্ছে না আমি বেশি বেশি করছি, আমার তো মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে। তোমরা এর চেয়ে বাজে ব্যবহার ডিজার্ভ করো। ততক্ষণে মিথিলার ডাকে আমার শাশুড়ি মা এসে সেখানে উপস্থিত হলেন। তিনি এসেই হম্বিতম্বি করতে লাগলেন। কি হয়েছে? এই ছোট লোকটা কিছু বলেছে?
দেখুন না, আমার রুমে এসে ঘাট হয়ে বসে আছে, উঠছেই না। না উঠলে ঠেলে ফেলে দাও, টানতে টানতে বের করে দাও বাড়ি থেকে। অপেক্ষা করছো কেন? এত সহজ বুঝি? ঠিক আছে, বের করে দিন। তারপর আমি এখান থেকে ডিরেক্ট থানায় যাব, আপনাদের নামে কমপ্লেন লেখাবো যে আমাকে আমার শাশুড়ি স্বামী নির্যাতন করছে, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপর বাকিটা তারা সামলে দিবে। দিন বের করে। তুমি আমাদের পুলিশের ভয় দেখাচ্ছ? এত সাহস তোমার? তুমি জানো আমার বাবাকে? তার পাওয়ার সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? এসব ভয় আমাকে দেখিও না। ও ভয় দেখাতে না পারলেও আমি কিন্তু দেখাতে পারি এ বাড়ি থেকে বের করে দেওয়ার ভয়। রুমে ঢুকতে ঢুকতে বাবা বলে উঠলেন, কি তুমি আমাদের বাড়ি থেকে বের করে দেবে এই মেয়েটার জন্য? হ্যাঁ দেব, তেমন কাজ করলে তো আমাকে এমন স্টেপ নিতেই হবে। আর হ্যাঁ, একটা কথা পরিষ্কার করে বলছি, শুনে নাও। ও আমার মেয়ে, আর ওই যে আমার বংশধর। ওদের প্রতি যদি তোমাদের অযত্ন বাজে ব্যবহার দেখি, আমি তোমাদের বাড়ি থেকে বের করে দেওয়ার আগে দুবারও ভাববো না। এত যে মেয়ে মেয়ে করছো, কিছুদিন পর তো ওদের ডিভোর্স হয়ে যাবে, তখন ওকে কিসের পরিচয় রাখবে? ওকে তো তখন এ বাড়ি থেকে চলে যেতেই হবে। আর যদি তুমি বাধা দাও তাহলে আমি আইনের আশ্রয় নিব। মিথিলার বাবাকে তোমার ধারণা আছে? এই মেয়ে এ বাড়িতে কিভাবে টেকে আমিও দেখব, সাথে তোমার বংশধর, ওকেও তাড়িয়ে ছাড়বো। শিলা, তুমি মনে হয় ভুলে যাচ্ছ আমি ঠিক কতটা পরিশ্রম করে এখানে পৌঁছেছি। এই বাড়ি গাড়ি সহায় সম্পত্তি বানিয়েছি, এগুলো একদিনে হয়নি। আমার পরিশ্রম আর বুদ্ধিমত্তা দিয়ে আজ আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি ঘাসে মুখ দিয়ে চলি না। তুমি কি ভাবছো তোমাদের আমি চিনি না? হাড়ে হাড়ে চিনি। তোমাদের মাথায় কখন কি চলে তাও খুব ভালো করেই জানি। আমি জানতাম তোমরা এটাই করবে। আমি আগে থেকেই আমার সব বিষয়ে আশায় সম্পত্তি আমার নাতনির নামে করে দিয়েছি। যতদিন না ওর 18 বছর হবে ততদিন এসব মায়ামা সামলাবে। তুমি কেন, তোমার বাপেরও সাধ্য নেই এই বাড়ি থেকে ওদের তাড়ানোর। বাবার কথা শুনে সবাই হা হয়ে গেল। আমিও ভীষণ অবাক হলাম। এত কিছু কখন করলেন বাবা? আমাকে তো কখনো কিছু জানতেই দেননি। মেয়েটা সবে ঘুমিয়েছে। আমি ওর বিছানা ঠিক করে উঠতেই রুমে আকাশ এলো। আমি তাকে দেখেও না দেখার ভান করলাম, নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লাম। আকাশ এসে কিছুক্ষণ ইতস্তত করলো, তারপর বলল, মিষ্টি কি ঘুমিয়ে পড়েছে? কেন, তা দিয়ে তোমার কি কাজ? আমার মেয়েও, ওর খোঁজ খবর আমি নিতেই পারি। না পারো না। কিসের মেয়ে তোমার? ও আমার একার মেয়ে, ওর বাবা নেই। দেখো মায়া, তোমার সাথে আমার সম্পর্ক ভাঙছে, তার মানে তো এটা মিথ্যে হয়ে যায় না যে ও আমার মেয়ে নয়, ওর শরীরে আমার রক্ত বইছে। এটা আমার মেয়ের জন্য চরম দুর্ভাগ্য যে ওর শরীরে তোমার মতো কাপুরুষের রক্ত বইছে। কিন্তু কি করব, এটাই আমার ভাগ্যে ছিল।
মায়া, আমি তোমায় একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, ডিভোর্সের পর আমার মেয়ে আমার আর মিথিলার সাথে থাকবে। কেন বলো তো? কারণ ও আমার মেয়ে, আর তুমি ওর খেয়াল কিভাবে রাখবে? আমি ভালো করে ওকে দেখে শুনে রাখতে পারবো। ও তাই বুঝি, প্রীতিপ্রেম জেগে উঠেছে, সেটাই ধরে নাও। আচ্ছা, তোমার কি আমাকে বোকা মনে হয়? তুমি আমার মেয়ে হবে বলে আমায় ছেড়ে দ্বিতীয়বার বিয়ে করলে, এখন আমায় ডিভোর্স দিতে চাচ্ছ, আবার সেই তুমি মেয়েকে নিজের কাছে রাখতে চাইছো? বাহ বাহ, আর কত রূপ দেখাবে তুমি? আসলে কি বলতো, তোমার প্রীতিপ্রেম জেগে ওঠেনি, লোভ জেগে উঠেছে। শুধু তোমার নয়, মা আর তোমার নতুন বউয়েরও। তাদের বুদ্ধিতে যে এসব করছো সেটা খুব ভালো করেই জানি। যেই শুনেছো বাবা সব সম্পত্তি মিষ্টির নামে করে দিয়েছে, অমনি ও এখন তোমার মেয়ে হয়ে গেল, তাই না? নির্লজ্জ জানোয়ার একটা। মুখ সামলে কথা বলো মায়া। আমি মুখ সামলেই কথা বলছি। আমার এখন কি মনে হয় জানো তো, তুমি না আমার মেয়ে হবে বলে দ্বিতীয়বার বিয়ে করনি। তুমি বিয়ে করেছো কারণ আমার উপর থেকে তোমার মন উঠে গেছে। তুমি কখনোই আমায় ভালোবাসোনি। ভালোবাসবে কিভাবে? ভালোবাসা কি তুমি তো সেটা জানোই না। তুমি আসলে কারোর ভালোবাসা ডিজার্ভ করো না। আমি এত কথা শুনতে চাই না। আমার মেয়ে আমার সাথেই থাকবে, ব্যাস। না, থাকবে না, দাঁতে দাঁত চেপে বললাম আমি। এটা যদি না হয় তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে মায়া। আর কি খারাপ হবে আমার সাথে? কি হতে বাকি রেখেছো তুমি? বাবার বাড়ি থেকে তোমার হাত ধরে এসেছিলাম তোমায় ভরসা করে, ভালোবেসে, বিশ্বাস করে। কিন্তু তুমি আমাকে যেভাবে ঠকালে, বুঝিয়ে দিলে আমায় যে কাউকে অন্ধের মতো ভালোবাসতে নেই, বিশ্বাস করতে নেই। এখন আর আমি কোনো কিছুতেই ভয় পাই না। যাও আমার চোখের সামনে থেকে, তোমার মুখ দেখতে ইচ্ছে করে না। আকাশকে বাইরে বার করে দিয়ে মুখের উপর দরজা আটকে দিলাম। দরজা বন্ধ হওয়ার আগে দেখলাম ও অবাক হয়ে আমার দিকে চেয়ে আছে। হয়তো বুঝতে পারছে না সেই ভোলা ভালা মায়া এমন প্রতিবাদী হয়ে উঠল কবে, কবে এত পরিবর্তন হলো আমার। তুমি নিজেই দায়ী আমার এই অবস্থার জন্য। তুমি বাধ্য করেছো আমায় এমন হতে। পরদিন সকালে উকিল এলো ডিভোর্স পেপার নিয়ে। মিথিলার বাবাই ব্যবস্থা করেছে সব, যাতে দ্রুত ডিভোর্সটা হয়ে যায়। আমি তখন ঘরের কাজ করছিলাম। মিথিলার কাজের মেয়েটা এলো আমায় ডাকতে। ডিভোর্সের কথা শুনে বুকটা ঢিপ ঢিপ করতে শুরু করলো। একটা সময় তো এই মানুষটাকে ভালোবেসেছিলাম, হাত ধরে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম। আমার তো চাওয়া পাওয়া বেশি ছিল না, তবুও আমার সাথে কেন এমন হলো? এর কোনো উত্তর খুঁজে পেলাম না। নিজেকে শক্ত করে ধীর পায়ে হেঁটে নিচে গেলাম। বাবা সেখানে আগে থেকেই উপস্থিত ছিলেন। বাবাকে দেখে ভয়টা দূর হলো। এই মানুষটার প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই। সব সময় সব পরিস্থিতিতেই তিনি আমার সাথে ছিলেন, সাহস জুগিয়েছেন আমায়। আমাকে দেখে বাবা তার পাশে বসতে ইশারা করলো। আমি বসতেই উকিল ডিভোর্সের কাগজগুলো আমার দিকে এগিয়ে দিল। আমি বাবার দিকে চাইলাম। বাবা আমায় ভরসা দিল। আর কিছু না ভেবে সাইন করে দিলাম তাতে।
পরপর আকাশও সাইন করলো। ব্যাস, হয়ে গেল ডিভোর্স। তার সাথে আমার সম্পর্ক শেষ হলো। পাশে বসা শাশুড়ি মা আর মিথিলার চোখ খুশিতে চকচক করে উঠল। বাবা এবার উঠে দাঁড়ালেন, গম্ভীর গলায় বললেন, ডিভোর্স তো হয়ে গেল, সম্পর্কটাও এখানেই শেষ। তাহলে এ বাড়িতে আর থাকার মানে হয় না। শাশুড়ি মা খুশিতে চটপট করে বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, আমি তো এটাই বলছি, আর এ বাড়িতে থাকার কোনো মানে হয় না। বের করে দাও এই মেয়েকে। ভেবেছিল তোমার সব সম্পত্তি বাগিয়ে নিয়ে রাজ করবে এ বাড়িতে, তা তো হতে দেওয়া যায় না। তুমি বুঝলে অবশেষে, বার করে দাও ওকে। বাবা মুচকি হেসে বললেন, বার তো করতেই হবে, তবে ওকে না, তোমাকে। হঠাৎই ওনার হাসি খুশি মুখটা একদম চুপসে গেল। উনি তোতলাতে তোতলাতে বললেন, এসব তুমি কি বলছো আকাশের বাবা? আমায় বার করে দেবে মানে? ঠিকই শুনেছ, তুমি তোমার ছেলে আর ছেলের বউকে নিয়ে এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাবে, আর যেন কখনো তোমায় এখানে না দেখি। আকাশের বাবা, এত অবাক হচ্ছ কেন? আমি তো আগেই জানিয়ে দিয়েছিলাম। তার মানে তুমি সত্যি সত্যি তোমার সব সম্পত্তি ওদের নামে লিখে দিয়েছো? কেন, তুমি কি ভেবেছিলে আমি তোমায় ভয় দেখাতে মিথ্যে বলেছিলাম? এতটা বোকা নাকি তুমি? মিথিলা বলে উঠল, মানে? মানে এই সম্পত্তি এখন সবই ছোট লোকের? তুমি আর এর অংশীদার নও আকাশ? আকাশ বাবার দিকে চেয়ে অসহায় দৃষ্টিতে বলল, বাবা বাবা, তুমি কি বলছো এসব? আমি তোমার ছেলে, নিজের ছেলের চেয়ে এরা তোমার কাছে বেশি আপন হয়ে গেল বাবা? হ্যাঁ হলো। আর কি বললে? ছেলে? তোমায় ছেলে বলতে ঘৃণা করে আমার। দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে। আজ থেকে তোমরা আমার কেউ নও। আমার শুধু এই একটাই মেয়ে আর এক নাতনি, আর কাউকে চিনি না আমি। মিথিলা তড়ি ঘড়ি বলে উঠল, ওয়েট ওয়েট, তুমি তাহলে এখন এ বাড়ির কেউ নও আকাশ? মানে এসব সম্পত্তি আর তোমার নয়? তোমাকে যদি বাড়ি থেকে বের করে দেয় তাহলে কোথায় যাবে? আমাকে কি খাওয়াবে? দেখো, আমি কিন্তু রাস্তায় রাস্তায় ঘুরতে পারবো না। আমি এখন যেভাবে আছি এভাবেই থাকতে চাই। আমার সব চাহিদা তোমায় মেটাতে হবে। মা, তুমি এসব কি বলছো? আমাদের নিজেদেরই এখন কিছু নেই, তোমার চাহিদা কিভাবে মেটাবে আমার ছেলে? ওসব আমি কিছু জানি না। যদি আমার চাহিদা না মেটাতে পারে তবে বিয়ে কেন করেছে? কোনো মুরত নেই। এত বড় বড় কথা বলে এলেন আমার বাবাকে, আর এখন সব হাওয়া ফুস। এমনিতেই আমি আর তোমার সাথে থাকবো না। এমন ভিখিরি বরকে নিয়ে আমি সোসাইটিতে মুখ দেখাবো কি করে? আমার তো একটা মান সম্মান আছে। এই ফুলি, আমার জিনিসপত্রগুলো নিয়ে আয় তো, এক্ষুনি এ বাড়ি ছেড়ে চলে যাব আমি। জি ম্যাডাম। শাশুড়ি মা এবার কাতর স্বরে বললেন, এমন করো না মা, আমাদের এভাবে একা ছেড়ে দিচ্ছ? কোথায় যাব আমরা? গোল্লাই যান, আপনাদের দায়িত্ব আমি নিয়ে বসে আছি নাকি? যেখানে ইচ্ছে যান, তাতে আমার কি? নিজেদের রাস্তা নিজেরা দেখুন। আমি গেলাম। ফুলি চল। ফুলিকে নিয়ে মিথিলা চলে গেল। বাবা মায়ের দিকে চেয়ে তাচ্ছিল্যের হাসি হেসে বলল, কি ব্যাপার, তোমার বড়লোকি বৌমা তো নিজের আখের গুছিয়ে নিল, আর তোমাদের এভাবে ছেড়ে দিল? খুব অহংকার ছিল না তোমার?
শাশুড়ি মা ছুটে এসে বাবার পা জড়িয়ে ধরলেন, কাঁদতে কাঁদতে বললেন, ওগো, ভুল হয়ে গেছে আমাদের, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, আমাদের তুমি ক্ষমা করে দাও, এমন করো না আমার সাথে। আকাশও কাকতি মিনতি করতে লাগলো, কিন্তু বাবার মন গেল না, সে তার সিদ্ধান্তে অটল রইল। বাবা, না, তুই আজ কিচ্ছু বলবি না, এদের ক্ষমা করার কথা তো একেবারেই না, ভুলে যাস না কি কি করেছে এরা তোর সাথে, এত নরম মনের হোস না। আমি আর কিচ্ছু বললাম না। সত্যি সবসময় ক্ষমা নয়, মাঝে মাঝে শাস্তি পাওয়ারও দরকার আছে, না হলে মানুষ ঠিক ভুলের বিচার করার ক্ষমতা হারিয়ে ফেলে। শেষমেশ তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিলেন বাবা, আর আমাকে সব দায়িত্ব দিলেন যতদিন না মিষ্টি বড় হচ্ছে। আমি সামলাতে লাগলাম সব। সারাদিন অফিস সেরে বাড়ি এসে দেখতাম বাবা মিষ্টিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। নিজেকে খুব ভাগ্যবতী মনে হতো। আমি হয়তো অনেক কিছু হারিয়েছি, কিন্তু যা পেয়েছি তা অমূল্য। আমার বাবা মাকে বারবার বলতেন বাবা এ বাড়িতে এসে থাকতে, তারা রাজি হয়নি। মাঝে মাঝে এসে মিষ্টিকে দেখে যেত। এভাবেই কেটে গেল 22টা বছর। এখন আমি বয়সের ভারে কাবু প্রায়, বাড়িতেই থাকি সবসময়। মিষ্টি এখন অনেক বড় হয়েছে, দাদু অন্ত প্রাণ, চোখের মণি তার। ব্যবসা এখন সেই সামলায়। দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়ে গেল। তবে মিষ্টি কিন্তু তার দাদি আর বাবাকে ফেলে দেয়নি। শুনেছিলাম পাশের বস্তিতে থাকে এখন তারা। মিষ্টি মাঝে মাঝে গিয়ে দেখা করে আসে তাদের সাথে। আমি কিছু বলিনি তাকে, সবাইকেই তো ভুল শুধরানোর সুযোগ দেওয়া উচিত, এটাই ওদের সেই সুযোগ। ভুল করলে ক্ষমা করা যায়, তবে অন্যায়ের কোনো ক্ষমা নেই।